দেলোয়ার ভাই, জি আপনার একটু ইন্টারভিউ দরকার, এখানে কাজের বিষয়ে একটু কথা বলেন, কি সহযোগিতা প্রয়োজন একটু বক্তব্য রাখেন এদিকে।
জি, আমরা তো আগের লাইভ ভিডিওতে বলছি বিষয়টা ওইটাই, যে এখানে আমরা অস্থায়ী যেটা করি এটা অস্থায়ী, এটা দেখা গেছে যে 5-6 মাস পরও ভাঙে যেতে পারে।
জি
এটা এটা স্থায়ী কোনো সমাধান না। এই অস্থায়ী মাচা তো অনেক সময় দেখা গেছে গরু ছাগল উঠিয়ে বসে থাকে। অনেক সময় মনে করে যে মানুষ এটা কোনো বসার জন্য স্থান করছে, মহিলারা উঠিয়ে বসে আড্ডা দিয়ে গল্প করে, বিভিন্ন মানুষ এখানে সিগারেট টিগারেটও খায়, যে সাধারণ একটা মাচা শুধু এটা। এই জন্য আমরা এটাকে মসজিদ আকারে একটা করার চিন্তা প্ল্যান আছে। আর স্থায়ীভাবে ধরেন 3 ফুট নিচ থেকে বাউন্ডারি করি, মাঝখানে ভরাট করি, উপরে রড দিয়ে ঢালাই দিই, উপরে ছাউনি যদি টাকা হয় ছাউনিও দিলাম। অস্থায়ীভাবে একটা মসজিদ, যেটা আপনার নদীর পশ্চিম পারে যে মসজিদ আছে ওই মসজিদের আন্ডারে চলবে এটা। ওখানে মসজিদের যে কমিটি আছে, দায়িত্বশীল আছে, ওদের সাথে আমরা বসে এটা করি, ওদেরকে আমি বুঝাই দিব যে এটাও তত্ত্বাবধান ওনারা করবেন, এখানে কোনো প্রয়োজন হলে ওই মসজিদের আন্ডারে চলবে। এটা কোনো স্থায়ী মসজিদ না, জুমা মসজিদ হবে না, এটা শুধু আসর মাগরিব এশার সময় মুসল্লিরা আসে, পর্যটকরা আসে, তখন নামাজ পড়বে এই জন্য। এখানে শুধু মসজিদ করলে হয় না, দেখা গেছে যে অনেক মানুষ দূর থেকে অনেক মানুষ আসে, আসলে এখানে দেখা গেছে তাদের বাথরুমের ব্যাগ হইলো, এখানে আশপাশে কোথাও বাথরুম নাই, তো যার কারণে দুইটা বাথরুম অতীব জরুরি। অনেক সম্ভ্রান্ত পরিবারের ফ্যামিলির লোকেরাও আসে, তারা অনেক বড় বিপদে পড়ে, এই জন্য দুইটা বাথরুম আমরা প্ল্যান করেছি। আর শীতকালে এখানে পানি থাকে না বা উজু করার জায়গা থাকে না, এই জন্য একটা ভালো কলের ব্যবস্থা হওয়া দরকার। একটা কল আমাদের একজন আব্বাস নামে একজন ভাই দিবে, শুধু কল দিবে আর কি, কলের মাথা, বাকিগুলো আমাদেরকে করে নিতে হবে। তো সব মিলাই 1.5-2 লক্ষ টাকার একটা দরকার। আমরা নিজেরাও হেল্প করবো ইনশাল্লাহ। আপনাদের মধ্যে থেকে যদি কেউ সামর্থ্যবান থাকেন, এটা লিল্লাহ, শুধু আল্লাহর জন্য কিছু একটা কাজ, আল্লাহর জন্য একটা কাজ, এটা সাদাকায়ে জারিয়া। যতদিন মসজিদটা থাকবে আপনার টাকাটা এখানে লেগে থাকবে, ততদিন সওয়াব হবে ইনশাল্লাহ। এটাই।
ইনশাল্লাহ। ধন্যবাদ দেলোয়ার ভাই। হ্যাঁ
এখানে আমাদের আরিফ ভাই, মামুন ভাই, শাহিন ভাই, রাসেল ভাই, আমরাও আছি। বা এখানে আপনি এই এলাকার যে কারোর সাথে যোগাযোগ করে এখানের জন্য অনুদান দিতে পারেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ,
আপনি চাইলে হয়তো কিছু ইট দরকার ইট কিনে দিতে পারেন, সিমেন্ট দরকার সিমেন্ট কিনে দিতে পারেন, রড দরকার রড কিনে দিতে পারেন। এটাই, আপনি যে কোনো কিছু কিনে দিলেও আপনি নিজে কিনে দিতে পারেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ধন্যবাদ দেলোয়ার ভাই আপনাকে এত সুন্দর উদ্যোগ নেওয়ার জন্য। তো আপনারা সবাই সহযোগিতা করবেন ইনশাল্লাহ, এই আশা রাখি।